নমস্কার, আমি Alpana Ratna, Anandaratna Academy for Competitive Exams এই প্রতিষ্ঠানের কর্ণধার এবং শিক্ষক। আজকের আলোচনার মূল বিষয় মিসলেনিয়াস মেন্স 2023, আজকেই অনুষ্ঠিত হওয়া এক্সামের বাংলা এবং ইংরেজির প্রশ্নপত্র। দেখো, এই দুটি পেপারে প্রস্তুতি আমি সাধারণত দিয়ে থাকি এবং শেষ 5 মাসে আমি দিয়েওছি। তো এই প্রস্তুতি দেওয়া বা আমি আমার ইউটিউব চ্যানেলেও বহুবার বলেছি যে রাইটিং এমন একটা পার্ট, সেটা বাংলা হোক ইংরেজি হোক, এই দুটো কিন্তু কারো দেওয়া নোট মুখস্থ করা, 100টা প্রায় 150টা এরকম অনেক বড় বড় বিখ্যাত নামি দামি একাডেমি রয়েছে এবং অনেক শিক্ষক রয়েছেন যারা এরকম টপিক বলে বলে দিয়েছেন যে এগুলোর নোট রেডি করে দিচ্ছি এবং সেগুলো পড়তে হবে। আমি বারংবার একটা কথাই বলেছি যে আমি অনলাইনে এই পার্টে কোনো রকম কোনো আমি ক্লাস করাই না, কারণ আমি বিশ্বাস করি যে এইটা নোট মুখস্থর বিষয় নয়, এইটা এমন একটা সত্তা তৈরি করে দেওয়া। জাস্ট দুদিন আগেও একটু আলোচনা করেছিলাম রাইটিং ক্লাস নিয়ে, যে রাইটিং ক্লাস এরকম নয় যে মুখস্থ করে চলে গেলাম। আর সেই প্রশ্নপত্রে কিন্তু এটা ব্যাপকভাবে প্রতিফলিত হয়েছে। প্রশ্নপত্রে যে সমস্ত রিপোর্টের টপিক এসেছে বা আমরা বলি সারমর্ম আছে, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় বেশিরভাগ যারা ওই 100-150 টোটাল লম্বা লিস্ট ধরিয়েছিলেন সবগুলো ফেল করেছে। একেবারে একেবারে নতুন একটা টপিক এবং সেখান থেকেই বোঝা যায় যে প্রশ্ন যিনি করেছেন তিনি ওই সত্তাটাই চেয়েছেন যে যে কোনো টপিকে ছেলেমেয়েরা ঠিক কীভাবে নিজেকে ব্যক্ত করতে পারে এবং তাদের যে চিন্তা ভাবনা করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কতখানি। আর এই কারণে চিরাচরিত টপিকের বাইরে গিয়ে একেবারে নতুনত্ব টপিক খুঁজে বার করেছেন। আর এইটা আমি আমার স্টুডেন্টরাও আশা করি খুব ভালোভাবে, তোমরা যারা পরীক্ষায় বসেছো আজকের মেন্সে বা লাস্ট 5 মাসে যারা যারা ক্লাস করেছো তারা খুব এই প্রশ্ন দেখলে ভালোভাবে বুঝতে পারবে যে আমি তোমাদের প্রত্যেকটা দিন একই কথা বলিয়েছি এবং ওই রিপোর্ট লিখতে গিয়ে বরং এসে লিখিয়েছি তোমাদের ভিন্ন ভিন্ন বিষয়ে, সম্পাদকীয় প্রতিবেদন লিখিয়েছি, বিভিন্ন আর্টিকেল বিভিন্ন জায়গা থেকে, পেপার থেকে, বই থেকে তোমাদেরকে দিয়েছি যে যে কোনো বিষয় লেখার ক্ষমতা তৈরি করতে হবে। আর এটা কখনো কারো লিখে দেওয়া নোট, টপিক এগুলো দেখা হবে না। আর এইটা আমি আজকে দৃপ্ত কণ্ঠে স্বীকার করছি যে আমি কিন্তু আমার স্টুডেন্টদের ওই রকম কোনো লম্বা লিস্টও ধরাইনি। হ্যাঁ, ট্রেন্ড অনুযায়ী 10-15টা টপিক তাদেরকে বলেছিলাম যে এইগুলো তোমরা পড়ে যেতে পারো, আসতেও পারে, তবে এর থেকে বেশি ওই যে 50, 60টা, 70টা লিস্ট করে করে যে তোমরা পড়ছো, সেটা কিন্তু মূলত কাজ করবে না। আসল যে জিনিসটা জরুরি সেটা বিগত 5 মাসে আমি তোমাদের বারংবার প্রতিদিন চেষ্টা করিয়েছি যে একেবারে কি করে ভালো লেখনী বিশ্লেষণী সত্তা তৈরি করা যায়। একটা লেখনী যখন আমি লিখব সেগুলি কোন কোন চিন্তা ভাবনাগুলোকে আমাকে আনতে হবে মাথায়, কোন কোন ধারণাগুলি আমার এই লেখনীকে সমৃদ্ধ করবে, এইগুলি টপিক ধরে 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 মূলত শেখার বিষয়। যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের জন্য একটাই বক্তব্য, অনলাইন ক্লাস বা কারো একদম রেডিমেড নোট সেটা মুখস্থ করে কখনোই এই সত্তাটা তৈরি হয় না। নিজের একেবারে কাছে, সেটা কোনো যদি স্কুল শিক্ষকও হন তাকে গিয়েও ধরতে হবে যে স্যার আমাকে কিছু এই রেসপেক্টে বা এই প্রাসঙ্গিকতার সাপেক্ষে আমাকে কিছু চর্চা করান। আর কোনো একটা জায়গায় একেবারে সামনাসামনি বসে ওই 30 মিনিট বরাদ্দ সময়ের মধ্যে, 20 মিনিট বরাদ্দ সময়ের মধ্যে একটা সার মর্ম কিভাবে লিখবে, বাড়িতে বসে চর্চা করছো সেটা আলাদা বিষয়, কারণ বাড়িতে বসে সেক্ষেত্রে কিন্তু তোমার অ্যাঙ্গেল তৈরি হয়ে যায় এত কিছু, এবং সেটাও কিন্তু প্রস্তুতিরই অঙ্গ। যে এক তো আমি যার কাছে যাচ্ছি সামনাসামনি বসে সেখানে নতুন কোনো টপিক দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমার মাথা ঠিক কিভাবে কাজ করছে, সেইটা রেসপন্স কিভাবে আসছে, কোন চিন্তা ভাবনাগুলি আসছে, তার সাপেক্ষে আমি কি উত্তর লিখছি, এইটা টেস্ট করা জরুরি। আর সেটা যদি মনে হয় ঠিক লিখবো, তাহলে বাড়িতে ওই শিক্ষকের দেওয়াই 4টে 5টা টপিক বাড়িতে বসে সারা দিন ভাবছি, বিভিন্ন জায়গা থেকে, সেটা ওয়েবসাইট হোক, বই হোক, বিভিন্ন জায়গা থেকে হয়তো ধার করছি। তো সেই সমস্ত জায়গা থেকে সারাদিন আমার বাড়িতে প্রস্তুতি পর্ব চলবে এবং সেই প্রস্তুতির সাপেক্ষে আমার অনেক কিছু জানা হবে, নতুন শব্দ জানা হবে, বিভিন্ন অ্যাঙ্গেল জানা হবে, নতুন অনেক তথ্য হয়তো আমি জানবো, ভালো ভালো লেখনী হয়তো পড়বো। তো সেইগুলি আমাকে তৈরি করবে ধীরে ধীরে। আর তার সঙ্গে সঙ্গে যখনই একেবারে ওই টেস্ট সামনাসামনি বসছি, সেই সময় আমার এই যে বাড়িতে সারাদিন যে চর্চা করছি, সেই চর্চার প্রতিফলন ওইখানে আসবে। আমি বাড়িতে চর্চা করছি না, শুধু একটা একাডেমিতে যাচ্ছি, টিচার একটা ট্রান্সলেশন করিয়ে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে আমিও সেটা করছি, টিচার হয়তো বলে দিচ্ছেন যে এটার উত্তর এইটা হবে। লেখনী এটা নয়। আর এটাই এই মিসলেনিয়াসের পরীক্ষার কোশ্চেন কিন্তু হাতে ধরে দেখিয়ে দিয়েছে। শুধু হয়তো আমরা যদি দেখি যে ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন, সেটা কিছুটা হলেও সোজা, বাকি অংশ কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড মানের ছিল। এবং সেখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা শুধুমাত্র নোট মুখস্থ করে কারো লিখিয়ে দেওয়া প্রতিবেদন বলি, লিখিয়ে দেওয়া সারমর্ম, এইগুলো যদি আমরা দেখে যাই, বা বাজারে যে সমস্ত বইগুলি রয়েছে সেই বইগুলো খালি লিখে দেখে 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 চলে গেছি, তারা কিন্তু পুরো আজকে একেবারে বোল্ড আউট হয়ে যাবে। ওকে, তো সেই জন্য আবারও বলা যে প্রস্তুতি রাইটিং পর্বের যেটা তোমাদের করা উচিত, তোমরা একেবারে হাতে কলমে শিক্ষকের কাছে গিয়ে সামনাসামনি বসে চর্চা করো এবং সেটা খোঁজো, তবেই আগামীতে সাফল্য আসবে। এরপরে জানি না এই একই রকম যে ধারা প্রশ্নপত্রে সেটা বজায় থাকবে কিনা, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে। এমনও হতে পারে পরের এক্সামে গেলাম, পরের বছরের যে কোনো, সেটা WBCS এর এক্সাম হোক বা SI এর এক্সাম হোক, সেখানে চিরাচরিত প্রশ্ন দিয়ে দিয়েছে, হতেই পারে। কিন্তু তবুও লেখনের বৈশিষ্ট্যই যেগুলি সেইগুলি শেখো, কারো লিখে দেওয়া রিপোর্ট মুখস্থ নয়। ওকে, আজকের আলোচনা এইটুকুই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।